প্রথমে বলে নারী সব পারি, অত সস্তা না, ব্রেন লাগে, বুদ্ধি চাই, বুদ্ধি।
আমরা নারী সব পারি। জুতো সেলাই থেকে চণ্ডীপাঠ।
ও তো পারলে না উত্তর।
ভোলা মাছ খাচ্ছি, ভোলা মাছ খাবা?
হ্যাঁ, কাটতে পারো মাছ, কাটতে পারো তুমি? হ্যাঁ, ও, সব পারে।
হুম, আমি সব পারি। দেখতে পাচ্ছ না কি রানিং রানিং মাছ খাচ্ছি।
তা ওই বিড়ালে নিয়ে চলে যাবে কিন্তু, ওই যে তোমার পাশে, ওই দেখো বিড়াল।
কই বিড়াল কই? এই এই দেখো কত মাছ নিয়ে এসেছে বাজার দিয়ে।
<chuckles> আচ্ছা বলছি কি, বলছি কি তুমি সব পারো?
আবার হুম, সব পারি।
তাহলে আমার একটু ধাঁধার উত্তর দাও দেখি, পারো নাকি? পারবা?
আমরা নারী, আমরা সব পারি।
তাহলে তো প্রশ্নের উত্তর পারবা, তাই না? হ্যাঁ, ও কত পারো।
হুম, পারবো, পারবো না মানে
<chuckles> হ্যাঁ, কত পারো।
রোজ পারি। হ্যাঁ, সর সর, যা যা যা, কাটা হোক তারপরে দেবো।
আচ্ছা তাহলে তুমি রেডি?
হ্যাঁ রেডি, বলো।
হ্যাঁ,
হ্যাঁ আমি রেডি আছি। যা রে যা।
ধরবো ধরবো ধরবো।
হুম,
আচ্ছা বলো তো যে
যা রে বাবা যা, ওখানে বস, খাওয়া কাটা হোক তারপরে দেবো।
গা গাছের উপরে ফল, হ্যাঁ, ফলের উপরে গাছ, বলো তো কি?
কি?
গাছের উপরে ফল, ফলের উপরে গাছ, বলো কি?
গাছের উপরে ফল, ফলের উপরে আবার গাছ।
হ্যাঁ বলো কি, দেখি কেমন পারো। তুমি বলো সব পারো,
যা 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 যা, কাটা হোক তারপরে দেবো, যা যা যা।
সব বলে পারো না, দেখি বলো বলো।
গাছের উপরে ফল, ফলের উপরে গাছ, সে আবার হয় নাকি?
হয়তো
আমি তো কোনোদিনও দেখি নাই।
ওই তো, নারী হলেই পারে না, বুদ্ধি থাকা চাই, ঠিক আছে? মাথার মাথার মধ্যে গোবর থাকলে হবে না, মাথার মাথার মধ্যে এখানে ব্রেন থাকা চাই, ব্রেন, গোবর থাকলে হবে না।
বলছি না, দাঁড়াও। না না, তুমি বললে গাছের উপরে ফল, তার উপরে ফলের উপরে আবার গাছ, সে তো বীজ লাগালে পরে গাছ হয়।
বলো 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 দেখি পারো নাকি। হুম, ফলের উপরে আবার গাছ। হুম, হয়তো।
হুম,
তো বলো এবার, গাছে ধরো, গাছে, ওই গাছে উপরে গাছের দিকে তাকাও, উপরে আকাশে, আকাশে উপরে গাছের দিকে তাকাও, গাছের উপরে মনে করো একটা ফল ধরেছে, ফলের উপরে আবার গাছ, গাছ, বলো কি?
যা যা যা, গাছের উপরে ফল, তার উপরে জ্বালাচ্ছে দেখো তোমার বিড়ালে।
গাছ, বলো কি, বলো কি? পারবে?
দাঁড়া দাঁড়া দিচ্ছি, হ্যাঁ খা, এগুলো খা।
পারবে পারবে?
গাছের উপর ফল, তার উপরে গাছ।
ফলের উপরে গাছ।
আজে বাজে প্রশ্ন বলে পারা যায় নাকি?
এটা আজে বাজে প্রশ্ন?
তাহলে আরে আজব আজব বুদ্ধি।
এটা তো ভালো কোশ্চেন, বুদ্ধি থাকলে, বুদ্ধি থাকলে বলতে পারবে।
গাছের উপরে ফল, নারকেল লাগালে পরে নারকেল, নারকেল গাছ।
তাহলে স্বীকার করো। <chuckles> নারকেল গাছ, নারকেল গাছের উপরে নারকেল, নারকেলের উপরে আবার নারকেল গাছ।
হ্যাঁ ওই তো নারকেল লাগালে পরে গজ বেরোয়, গজ বেরিয়ে গাছ হয়।
আর বিড়াল দেখো দায় মুখ দিচ্ছে, কিন্তু সে তো বুঝলাম, তাহলে
এই বিড়াল বিড়াল যা, নে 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 নে, বেঁচে এই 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 খাস না, মাছ খাস না, আমার মাছ খাস না।
সেটা কি গাছের, গাছের উপরে নারকেলের উপরে আবার গাছ হয়েছে?
না কি করো, আমার মাথায় খেলছে না।
খেলবে না তো, মাথায় তো নেই ব্রেন, বুদ্ধি নেই, গোবর।
না না, হ্যাঁ বলো।
আমি বলবো না টাইম দেবো তোমাকে? না, দশ দশ সেকেন্ড টাইম।
হুম, তুই সব খেয়ে নিলে ও খাবে কি?
এক, দুই, তিন,
এই তো
চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ। হবে না, জানি, তার জন্য রানিং গুনে ফেলেছি।
পারবো না, পারবো না, পারবো না।
বিশাল বুদ্ধি না, বুদ্ধি, ব্রেন।
বীজ গাছের উপর ফল, ফলের উপর। এটা কি গাছ যেন দেখছিলাম, কি গাছ কি জানি।
আমি বলে দিই, দেখো তো মেলে হয় কি না।
এখানে আছে সে গাছ?
হ্যাঁ, কি জানি, বলবো আমি?
আছে, বলো।
দেখো মেলে নাকি, ওই দেখো চিংড়ি মাছ নিয়ে চলে যাবে।
এই এই না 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 নেবে না, আমার ভালো বিড়াল এটা।
আমি বলবো
বলো। না না না, হ্যাঁ
আনারস, আনারস, ঠিক আছে,
হ্যাঁ,
উত্তর ঠিক আছে, আনারস। আনারস গাছের উপরে আনারস হয়, তার উপরে আবার আনারস গাছ হয়, ঠিক না?
হয়েছে।
ঠিক।
আরে এখন কাজ করছে না, ওই জন্য মাথায় খেলেছে না বুদ্ধি।
তাহলে ও, প্রথমে বলে নারী সব পারি, অত সস্তা না, ব্রেন লাগে, বুদ্ধি চাই, বুদ্ধি।
আমরা নারী সব পারি, জুতো সেলাই থেকে চণ্ডীপাঠ সব পারি।
ও তো পারলে না উত্তর, ওই তো উত্তর পারলে না, ও তো ডায়লগ।
নাই প্রশ্নের উত্তর দিতে পারি।